গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো। অবশেষে বন্দরের জমি দখল এবং উচ্ছেদ সংক্রান্ত যে মামলা, সেই মামলার সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করার অনুমতি দেওয়া হলো। যে খবরে আমরা নজর রেখেছি, অবশেষে বন্দরের জমি দখল এবং উচ্ছেদ সংক্রান্ত মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের আবেদন মঞ্জুর করলো কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বন্দরের জমি দখল এবং উচ্ছেদ সংক্রান্ত মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের আবেদন মঞ্জুর করলো কলকাতা হাইকোর্ট। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী,
দেখো, সরকারি জমি যেভাবে বেদখল হয়ে যাচ্ছে তা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র সংশয় প্রকাশ করেছেন যে কিভাবে সরকারি জমি দখলদারি হয়ে যাচ্ছে এবং সেখানে কাদের কাদের হাত রয়েছে সে বিষয় নিয়েও কিন্তু বারবার তিনি অভিযোগ করেছেন। এবং সেই মূলত যেটা দেখা গেছে যে বন্দর এলাকায়, সেই বন্দর এলাকাতেও কিন্তু দেখা গেছে যে জমি দখল হয়েছে এবং উচ্ছেদ সংক্রান্ত উচ্ছেদও করা হয়েছিল এবং সেই সংক্রান্ত সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশ চ্যালেঞ্জ করে এবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়েছে। এবং শুধু তাই নয়, যদিও প্রধান বিচারপতি এই মামলা দায়ের করার অনুমতি দিয়েছে, যদিও এদিন প্রাক্তন প্রধান বিচারপতির মুখে শোনা যায় যে 100 বছর ধরেও কোনো জমি দখল করে বসবাস করলে সেই জমির প্রতি দখলদারের অধিকার জন্মায় না। এবং তার পাশাপাশি এও জানিয়েছেন যে মামলা দায়ের আবেদন মঞ্জুরের পাশাপাশি বন্দর কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের কাছে এ বিষয়ে হলফনামাও তলব করেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং তার পাশাপাশি যেটা দেখা গেছে যে মাঝেরহাট ব্রিজের কাছে যেভাবে হেলেন কেলার যে সরণি, সেখানেও কিন্তু জমি দখল করে পার্টি অফিস গড়ে তোলা হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ করা হয়েছিল। যে অভিযোগের ভিত্তিতে বিচারপতি অমৃতা সিনহা নির্দিষ্ট করে নির্দেশ দিয়েছিল অবিলম্বে সেই জবরদখল করা জমিতে যেভাবে পার্টি অফিস গড়েছে সেটা কিন্তু অবিলম্বে ভেঙে ফেলতে হবে। এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই মূলত আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলাকারীর পক্ষ থেকে সেটাও তারা উল্লেখ করেছেন। যদিও আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, তারই মধ্যে রাজ্য সরকার এবং বন্দর কর্তৃপক্ষ উভয় পক্ষ থেকেই কিন্তু হলফনামা দিয়ে বিস্তারিত তথ্য দিতে হবে।
ধন্যবাদ ষষ্ঠী। অবশেষে বন্দরের জমি দখল এবং উচ্ছেদ সংক্রান্ত মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের আবেদন মঞ্জুর করল কলকাতা হাইকোর্ট। আজ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ আবেদনকারীদের মামলা দায়েরের অনুমতি দিয়েছে।
এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, হেমন্ত সোরেনের জামিন। দীর্ঘ 5 মাস জেলবন্দি থাকার পর অবশেষে জামিন পেলেন হেমন্ত সোরেন। হেমন্ত সোরেনের জামিন 5 মাস বন্দি থাকার পর প্রাক্তন মুখ্যমন্ত্রীর আবেদন মঞ্জুর হলো ঝাড়খণ্ড হাইকোর্টে। গত 31শে জানুয়ারি ঝাড়খণ্ডে জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চা নেতা হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছিল ইডি। অবশেষে 5 মাস বন্দি থাকার পর জামিন পেলেন হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন মঞ্জুর করল ঝাড়খণ্ড হাইকোর্ট। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন মঞ্জুর করল ঝাড়খণ্ড হাইকোর্ট। আর এই জামিন নিয়ে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেমন্ত সোরেনের জামিন নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জামিন পেলেন হেমন্ত সোরেন। দীর্ঘ 5 মাস বন্দী থাকার পর অবশেষে জামিন পেলেন হেমন্ত সোরেন। জামিন পাওয়ার পর হেমন্ত সোরেনের জামিন নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন মঞ্জুর করল ঝাড়খণ্ড হাইকোর্ট। গত 31শে জানুয়ারি ঝাড়খণ্ডে জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চা নেতা হেমন্তকে গ্রেফতার করেছিল ইডি। অবশেষে 5 মাস বন্দি থাকার পর জামিন পেলেন হেমন্ত সোরেন। আর হেমন্ত সোরেনের জামিন নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি বলেছেন আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু,
দেখো, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে খুব খুশির খবর, ভালো খবর, যেভাবে একজন রাজনৈতিক নেতাকে অন্যায়ভাবে জেলে বন্দি করে রাখা হয়েছিল সেটা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনাকে আমাদের থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল, আমি খুব খুশি যে আপনি আবার আমাদের মধ্যে ফিরে আসছেন, এটা খুব ভালো একটা খবর এবং আপনি আপনার মুখ্যমন্ত্রিত্ব চলে গিয়েছে, কিন্তু রাজনৈতিক জায়গা থেকে দাঁড়িয়ে আপনি আবার সাধারণ মানুষের জন্য কাজ করতে পারবেন, এটাই আমি আশা প্রকাশ করি। সেই বিষয়টা নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। তোমাকে বলে রাখি, নিশ্চয়ই তোমার স্মরণে আছে যে এর আগে যখন হেমন্ত সোরেনের জামিন অগ্রাহ্য করা হয়েছিল, তাকে জেলে পাঠানো হয়েছিল, সেই সময় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন যে যেভাবে একজন রাজনৈতিক নেতাকে এইভাবে জেলে পাঠানো হচ্ছে সেটা কখনোই কাম্য নয়। শুধুমাত্র কেন্দ্রের সরকার তারা তাদের যে রাজনৈতিক প্রতিহিংসা, সেই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাদের এই ধরনের বিভিন্ন মামলায় জড়িয়ে জেলে পাঠাচ্ছে। এমনকি হেমন্ত সোরেনকে মুখ্যমন্ত্রীর পদ পর্যন্ত ছেড়ে দিতে হয়, যেহেতু তিনি তার জেল হয়েছিল। ফলে সেই বিষয়গুলো মুখ্যমন্ত্রী আরো একবার আজকে স্মরণ করেছেন এবং তিনি তার যে খুশি সেটা ব্যক্ত করেছেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে।
ধন্যবাদ সঞ্জু। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন মঞ্জুর করল ঝাড়খণ্ড হাইকোর্ট। দীর্ঘ 5 মাস পর বন্দি দশা থেকে আপাতত মুক্তি পেলেন হেমন্ত সোরেন এবং তাই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তিনি যেমনটা লিখেছেন যে খুব খুশি, তিনি প্রচন্ড খুশি হয়েছেন এবং আবার আপনি আমাদের মধ্যে কাজ করতে পারবেন, এমনটাই বক্তব্য এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।